নিচের 12 ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে 12 ঘন্টা সময়সূচিতে, 24 ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে 12 ঘন্টা সময়সূচিতে প্রকাশ করি। এখানে 24 ঘন্টার সময়সূচি দেওয়া আছে, আমাকে 12 ঘন্টা সময়সূচিতে প্রকাশ করতে হবে। কিভাবে প্রকাশ করব? 7টা। এখন এইটা 24 ঘন্টা সময়সূচিতে দেওয়া আছে। 24 ঘন্টা হিসেবে এটা বাজে সকাল 7টা। 24 ঘন্টা হিসেবে হয়েছে এটা সকাল 7টা। তাহলে আমি এখানে লিখতে পারি পূর্বাহ্ন 7টা, 7টা। 2 নম্বরে এখানে দেওয়া আছে 12টা 5, 12টা 5। এখন এটা হচ্ছে দুপুর 12টা। তার মানে আমরা এখানে 12টা দুপুর 12টা না, এটা পূর্বাহ্ন না, এটা অপরাহ্ন হয়ে গেছে। তাহলে অপরাহ্ন হইলে আমরা এটা বিয়োগ দেব। বিয়োগ দেব কতর সাথে? এই 12.5-এর সাথে বিয়োগ দেব 12,
এই শেষ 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 আব্বা, শেষ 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 শেষ।
12টা বিয়োগ দেব, বিয়োগ দেব। এখন আমরা এটা বিয়োগ করলে পাই কত?
না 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 না, তুমি দুধ খাও।
5 0
আচ্ছা, দিমু না, দিমু না তো, দিমু না।
2 2 মিললে 0, 1 1 মিললে 0। তাহলে আমরা 5 মিনিট পাইছি। হ্যাঁ, সকাল 12টা 5 আর কি। 3 নম্বরে আছে এটা 19টা 24, 19টা 24 মানে এটা হচ্ছে যে 24 ঘন্টার সময়সূচি। 19টা 24, 19টা 24। এখন এটা হচ্ছে যে 24 ঘন্টার সময়সূচি হিসেবে এখানে লেখা হয়েছে 19টা 24। এটা 12 ঘন্টা হিসেবে যদি আমরা লিখতে চাই তাহলে কয়টা বাজে? তাহলে 12 দিয়া বিয়োগ দিলে আমরা কয়টা বাজে সেটা বের করতে পারবো। তাহলে 19টা 24 বিয়োগ 12, তাহলে আমরা এটা বিয়োগ দেই, 4 2 2 আছে কত হইলে 9 হইবে, 7 হইলে 1 আর 0 0, তাহলে 7টা 24, 12টা হিসেবে 7টা 24। এটা হচ্ছে কি পূর্বাহ্ন, পূর্বাহ্ন 7টা 24, পূর্বাহ্ন। অপরাহ্ন হবে, অপরাহ্ন। এটা হচ্ছে অপরাহ্ন। 4 নম্বরে কি অবস্থা?
তো ও কি কানবে না?
কাম 23টা 59, 23টা 59। তাহলে 23টা 59-এর বিয়োগ দেব 12 দিয়ে, তাহলে কত হবে? 5 1 3, 11টা 59। এটা হচ্ছে অপরাহ্ন। 23টা 59 মানে বিকাল, রাত্র 23টা 59, তার মানে 11টা 59, রাত্র 11টা 59, অপরাহ্ন 11টা 59। তাহলে আমাদের অঙ্কটা এ পর্যন্ত আজকে। আসসালামু আলাইকুম।